উঠছে বড়, বেশি বড়। হুম, নিচে। হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন এটা হচ্ছে আমাদের Durgapur বিল। এই বিলে আজকে আমরা শালুক তুলবো। তো আপনারা সকলে আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে শালুক তুলি। তো দর্শক দেখেন অনেক পানা শালুকের, কিন্তু এগুলি শালুক না, এগুলি হচ্ছে শাপলা পানা। আমরা মূলত শালুক তুলবো যে ফসে যায়। এই বিলে প্রচুর মাছ হয়, এটা আমাদের Durgapur বিল। দেখেন এই যে আমার বাতিজা, ওটা হচ্ছে আমার বিয়ে বাপি ভাই। ইনশাল্লাহ আমরা আজকে অনেক শালুক তুলবো। এই যে আমরা ব্যাগ নিয়ে এসেছি, এই ব্যাগটা বড় বড় শালুক দিয়ে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকেন, দেখেন আমরা কিভাবে শালুক তুলি। আপনারাও চেষ্টা করলে তুলতে পারবেন। ওইদিকে ডেজার লাগাইছে, এই কারণে মনে করেন যে এত শব্দ মেশিনের। প্রচুর গরম এখন। শালুক দুই ধরনের হয়, একটা হয় মিষ্টি আর একটা হয় একটু ইয়ার মতো লাগে, আপনার কি জানি বলে চিরতা না, তিতা তিতা লাগে। তো মূলত আমরা দুই ধরনের শালুকই তুলবো ইনশাল্লাহ। বেশি পাওয়া যায় যেটা তিতা লাগে ওইটাই শাপলা শালুক। দর্শক দেখেন এই ভুট্টা চাষ করে মানুষ সব বিল নষ্ট করে দিতেছে। দেখেন বিলে কত ঝোপঝাড় হয়ে আছে। এই বিলে আগে আমরা প্রচুর মাছ ধরতাম, এখনো ধরি। ইনশাল্লাহ কিছুদিন পরে আপনারা আমাদের মাছ ধরার অ্যাকশন দেখতে পারবেন। আমরা বড় লাইট দিয়ে নৌকা দিয়ে সারা রাত্র মাছ ধরি। দর্শক দেখেন কত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের Durgapur বিল, বিটেশ্বর ইউনিয়ন, দাউদকান্দি, কুমিল্লা। এই যে দর্শক আমরা সামনের খোঁজ জমিনগুলোতে নামবো এখন। বিশাল বড় এই বিলটা, অনেক বড় আছে। এই যে সামনে দেখতেছেন এগুলি হচ্ছে কুর ডুবা জায়গা, এগুলিতে অনেক মাছ ধরে। এটা গতকালে গত বছর বিক্রি করা হয়েছে তিন বছরের জন্য পাঁচ লক্ষ না সাড়ে পাঁচ লক্ষ টাকা। এই যে সামনে বড়টা দেখতে পারতেছেন, গাছ দেখা যাইতেছে, ওইগুলি হচ্ছে চকের মাঝখানে বাড়ি। এই যে দর্শক আমরা এখানে নামবো এখন। এই যে ভাইয়া এখানে আছে শালুকের পানা, এই যে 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 অভাব নাই, ওই যে ওই যে ওই যে এদিকে রাও, এদিকে রাও, এদিকে রাও।
দর্শক দেখেন, এই যে বাপি ভাই নামে গেছে, আর বাতি যা আচার খেতেছে, কারণ প্রচুর রৌদ্র। দেখ নিয়ে আমার দেখ, ওই যে আমার আরেক বড় ভাই আইছে, ভাইয়া বলতেছে একবারে খাইলে হবে। ভাইয়া আপনি উঠাইবেন কেন? ওই যে আমরা ইয়ে রাস্তা ডুবছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার এদিক দিয়েও যাইতে পারবেন, ওই দিক দিয়েও যাইতে পারবেন। দর্শক দেখেন পানিগুলো অনেক ঠান্ডা, রৌদ্র তাপ প্রচুর, কিন্তু পানিগুলো অনেক ঠান্ডা, আপনাকে বাসায় বোঝানো যাবে না। আল্লাহর নিয়ামত দেখেন এত ঠান্ডা পানিটা, অনেক ঠান্ডা। ভাইয়া উঠাইছেন কয়টা? একটা। এই যে সামনে আছে, এদিকে নৌকার তলে পড়ছে, ওই যে এই যে লোকের নিচে আছে। তো দর্শক আমিও ক্যামেরা নিয়ে পানিতে নামতেছি, দোয়া করেন যেন আমার ক্যামেরা পানিতে পড়ে। এই যে এই যে এই যে এই যে আস্তে ছিল না, এটা কিন্তু বড়ই শালুকটা। হুম হুম দেখো, এই যে দর্শক দেখেন কত বড় শালুক। ভাইয়া পাইছো? ওই যে দেখেন দর্শক আরেকটা, এক লাগাই দুইজন এক লাগাইও। ডেক গেল গেল, ডেকে আমরা রশি লাগাই নিছি। কি আছে বালতিটার ভিতরে? পাইছেন ভাইয়া? দর্শক দেখেন এই যে আমার ভাই আরেকটা দেখছে। এগুলি আসলে আপনারা চিনলে সবাই উড়াইতে পারবেন যাদের বিলে পানি আছে। শালুকের পানা মূলত ছোট হয়, এবং এই যে এই গারগুলা আছে না, এই গারগুলা এগুলি এগুলি অনেক মোটা মোটা হবে, পানা হবে ছোট, এগুলি হবে অনেক মোটা। এই যে হ্যাঁ, এটা হালের শালুকের পানা। এই যে দর্শক দেখেন এগুলি হচ্ছে শালুকের পানা। হুম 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 সাঁতার পানা নাই দর্শক, পানাটা মিস্টেক হলো। এই যে এই যে এই যে শালুকের পানা, এই যে কেউ এদিক দিয়ে ঢুকো, দুইজনে একসাথে ঢুকো, দুইজনে একসাথে হিমেল, দুইজনে একসাথে যাও। এই যে এখানে আছে ভাই একটা, এই যে দেখো এটা বড় হইব, এই যে এটা উঠা বাতি যাও তুমি, ওই যে এই ফেনাটা ধরো, সাপড়াটা লকেটটা ধরো। হুম, উঠছে? বড়, বেশি বড়। হুম, এই যে দর্শক দেখেন সেই সাইজ, দেখি দেখি অস্থির। এই যে আরেকটা আছে না দেখো, এই যে এইদিকে এইদিকে আরেকটা দেখা যাবে যে মরা ফানাটা, এটাও শালুকের ফানা, এটাই এটাই উঠেছে মাত্র। আচ্ছা এই যে এদিকে একটা আছে দেখো, এই যে দেখো এনে একটা, এই যে এনে একটা, এই যে এনে একটা। হপি ভাই বড় পাইলে ডাক দিও।
হুম
এই যে সিরা, হুম হুম, কে যেন আমাদের আগে তুলছে। এই যে এই যে মুন্দা, মুন্দা মিষ্টি দর্শক, এই যে মিষ্টি শালুকের পানা এটা, এই যে এটা হচ্ছে মিষ্টি উঠছে দেই। এই যে দর্শক, এটা অনেক মিষ্টি লাগে খেতে। দেই ভাইয়া বড় হ্যাঁ ফুসকি ফুসকি।
না,
এই যে এই যে মুন্দা মুন্দা মুন্দা, এই যে মুন্দা, এটা বড়ই হোক ভাইয়া। এই যে দর্শক আরেকটা মিষ্টি শালুক এক জায়গায় পেলাম, এখানে এটা উঠাইতেছে। ও সেই সাইজ দর্শক দেখেন কত বড়। দেই ভাইয়া, আর বাঁচতে না, চলো এইদিকে যাও।
এদিকে নেই, এদিকে এদিকে থাকবো, ওইদিক থাকবে, এদিকে তুলে আনলাম না।
হুম, হুম,
না।
এদিক দিয়ে এক লগে যাও, ডেক লিয়ে যাও। এই যে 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 এই যে, হ্যাঁ, এটা এটা নতুন শালুক, এটা স্বাদ হইব খাইতে। দর্শক দেখেন, এটা নতুন, মানে এই বছর জন্ম নিছে। হুম হুম হ্যাঁ, দেখছেন দর্শক, বলছেন এটা এই বছরের। দেখেন, এই জন্য ছোট, কালারটা অনেক সুন্দর। যে বাতিতে একটা উঠেছে, মিষ্টি মুইন্দা মুইন্দা। লও, এক লগে যাও দুইজনে, এক নাও দেখ। এই যে এই যে এই যে এই যে এটা বড় হইব, এটা বড় হইব, এটা বড় হইব, এটা বড় হইব, এই যে এটা বড় হইব। ও, এটা সেই হইব। দর্শক দেখেন, একটি বড় শালুক হবে এটা ইনশাল্লাহ। আস্তে আস্তে পানা যেন না আসে, এখানে কিন্তু পানা কম, আরেকটা আছে। ও দেখছেন দর্শক, বলছেন এটা বড় সাইজের হবে, এখানে অনেক বড়। হ্যাঁ বাপি, পাওয়া গেছে, বরাবর আয়ো। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে সামনে, এই যে এই যে এই যে এই যে মলচার লাগে। হ্যাঁ, এটাই, এটা শালুক, এই যে এটা শালুক। এটা এগুলি আসলে ছিঁড়ে গেছে।